ইসলামে আরারে দুনিয়াও শিক্ষা দিয়ে, আখেরাত সিনাইয়ে, আখেরাত যা কিছু ঘটিব ইনও বিস্তারিত আলোচনা করে আরারে জানাই। একতাল্লাই আরা মুসলমান জাতি হলে নিশ্চিতভাবে একথা গ্যারান্টি দিতে পারগুম ইনশাআল্লাহ। সত্যিকার অর্থে যারা মুসলমান এই দুনিয়াত দেখতে সফল হইব, আখেরাতর নাজাত পাইব, মুক্তি পাইব। আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইয়নের পরে ঘোষণা করে দিয়ে, নবী হিসাবে যখন এসছি তখন ঘোষণা করে দিয়ে, দুনিয়াত যত ধর্মের মানুষ তাকে ব্যথা হোক, আই নবী মুহাম্মদ দুনিয়াত আসছি আর আগমন নবী হিসেবে ওই একতা যারখানেও নিবেও ন, ইবার কর্তব্য বুধে মুহাম্মদুর রাসূলুল্লাহর নবী মানি ইসলামর কালমা ফরি ইসলামর ভিতর অন্তর্ভুক্ত জন্নান এবার কর্তব্য। সাই ইহুদি অথবা নাসার বা অন্যান্য ধর্মাবলম্বী হোক, আখিরাতের নাজাত এবং মুক্তি পাইতে হইলে ইসলামর পতাকা তলে সমবেত অন ফুরিব, মুসলমান হয়ে যা ফুরিব। মৃত্যুর আগে পর্যন্ত সম ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যু ইসলামের তোয়া ফুরিব। তাহলে মৃত্যুর আগে আগেও অনেকে মুসলমান হইলি ইয়ানো আল্লাহ গ্রহণ করিব। এন ঘটনা দুনিয়াত গতি রসুল পাক জমানাত মুসলমান ওই বেশি দেরি নয়, মুসলমান ওই রে সাহাবি আল্লাহ জেহাদত জাফাই ফেরগি, এক হপ্তাহ নমাজ পড়িবার টাইমও না পাই, জেহাদত শাহাদত বরণ করি। রসুলে ফরমাত দে এই নতুন মুসলমান কালমা ফরি মাত্র জেহাদ করতে লেমিদে শহীদ হয়ে গই, এবার আই জান্নাতর মধ্যে দেখির, এবার খালা রং আল্লাহ সুন্দর করে দিয়ে, ই বল দুগা রাখাল হাবশি রাখাল শরীর যে দুর্গন্ধদার আল্লাহ পাকে ইন বদলিয়ারে সুগন্ধির ব্যবস্থা করি আয় সোগে দেখির নবুয়তর সোগে বেড়ে জান্নাতর দেখের বলে হর। ইসলাম এন জিনিস, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। দুনিয়াত থাকতে মুসলমান হইলি দুনিয়াত যত পাপ করিকে বেয়াগেন মাফ করি দের। এই ইসলাম লইয়ের কবরত গেলে সমস্ত আযাব হষ্টতুন আল্লাহ ফাক পবিত্র নরাইব না। রসুল পাক ফরমাত, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। রসুল পাক এরশাদ ফরমাইয়ন, এই উম্মতের যে কোনো কে আয়, মরদ ফয় মাইয়া ফয়, যে ধর্ম রইব, ইহুদি অক নাসারা অক, আঁই নবী আইস্যি বুলি হানে উইন্নি, ইবার দায়িত্ব কলমা ফরি মঅতর আগে আগে মুসলমান অই যন। আঁই যে ধর্ম লই আল্লার তরফত্তুন আইস্যি, যে ধর্ম লই আল্লায় ফাটাইয়্যে, ধর্ম ইবা কবুল গরি মুসলমান অই যন্নান তার দায়িত্ব। ইহুদি অইলেও মুসলমান অন ফরিবো, নাসারা থাকিলেও মুসলমান অন ফরিবো। আর নইলে ইবার ঠিকানা জাহান্নাম। এবেলা যারা মঅতর আগে আগে ইহুদি ইহুদি থাই গেইয়্যে, নাসারা নাসারা থাই গেইয়্যে, মুসলমান ন অয়, এইল্লা বউত নাই? বর্তমান খ্রিস্টান সম্প্রদায় আছে, উন ইসাই ধর্মত আছে বুলি দাবি গরে। আসলত তো উন হনিক্কা ইসাই ধর্মর উঅর প্রকৃতভাবে ন চলে, শিরিক গরে দে। ত্রিত্ববাদর বিশ্বাসী বর্তমান ইসাই অল। তিন খোদা মানে, মুশরিক ন? ইহুদি ইহুদি ধর্মর উঅর রই গেইয়্যে, মুসা নবীর উম্মত। রসুলে হঅদ্দে, আঁই নবী আইয়নর ফরে আগর যত সইত্য ধর্ম আছিল, বেগ্গান আল্লায় রহিত গরি দিয়ে। یتیم کنعاں کردہ قرآن درست، کتبخانۂ چند ملت بشست۔ আঁরার নবী শেষ নবী, বিশ্ব নবী, আন্তর্জাতিক নবী, কিয়ামত ফইয্যন্তল্লাই নবী, আর হনো নবী আইস্তো ন। এতাল্লাই আগে যে সমস্ত ধর্ম হক আছিল, সইত্য আছিল, ইনও ক্যান্সেল গরি দিয়ে আল্লায়। ইহুদি এদ্দে নাসারার নাম লইয়ে দে কিল্লাই, এই দুনুয়া ধর্ম এক যুগত সইত্য ধর্ম আছিল। আঁরার নবী আইয়নর ফরে ইন ব্যান অই গিয়ে। আর যে সমস্ত ধর্ম হনো আসমানি ধর্ম ন, মানুষর বানাইয়া ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, সনাতন ধর্ম, হত ধর্ম দুনিয়াত ন চলে, কিন্তু বেগ্গুন বন্দার বানাইয়া কাল্পনিক। আসমানি ধর্ম, সইত্য ধর্ম আছিল they in যদি ক্যান্সেল অদ্দে অয়, বন্দার বানাইয়া ধর্ম ইন এক নম্বরত ক্যান্সেল ন অইবো না? বেগ্গুন যদি নাজাত ফাইতো চায়, মুসলমান অন ফরিবো, নইলে জাহান্নাম। আঁরার নবীয়ে ফরমাইয়্যে, لو كان موسى حيا لما وسعه إلا اتباعي।
রসুলে পাকে ফরমাদ্দে, আঁর জমানাত মুসা নবী যদি জীবিত থাইকতো দে অয়, মুসা আলাইহিস সালাম জলিলুল কদর উগ্গা রসুল, পয়গম্বর, সাহেবে কিতাব, সাহেবে শরীয়ত, বনি ইসরাইলর জলিলুল কদর পয়গম্বর অনর সত্ত্বেও আঁই নবীর আমলত যুগর মইধ্যে মুসা নবী জীবিত থাইলে, ইবাত্তু আঁর অনুসরণ গরন ছাড়া উফায় ন আছিল। তো উম্মতর গান আর হোয়া ফরের না। তইলে ইসলামই এন একমাত্র ধর্ম, যে ধর্মই মৃত্যুর ফরে শান্তির লাই, কিয়ামতর দিন মুক্তির লাই বুলি গ্যারান্টি দিত ফারিবো দে একমাত্র ধর্ম ইসলাম। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه। আল্লায় ফরমাদ্দে, ইসলাম ধর্ম ব্যতীত অইন্য যে হনো ধর্ম তালাশ গরিবো গরক, আল্লায় কক্ষনো গ্রহণ ন গরিবো। গ্রহণ গরিবো একমাত্র ইসলাম। তাইলে কবরত যন মত্তর ফুছার লইবো দে তোঁয়ার ধর্ম কি? মা দীনুকা? তুই হন জাতি, হন ধর্মর উত আছিলে? যদি হইত ফারে, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম ধর্ম, আঁই মুসলমান আছিলাম, এন হইলে তই শান্তি ফাইবো দে কবরত। মুসলমান ধর্মর উত আছিলাম, এ হতা হই ন ফাইল্লে দুকাদুকি এত্তুনই আরম্ভ অইবো। তইলে আঁরা মুসলমান, মুসলমান জাতি, মুহাম্মদী ধর্ম, ইসলাম ধর্মর অনুসারী, এ হতাল্লা আঁরা গর্ব গরি, আলা নি'মাতিল ইসলামি আলহামদুলিল্লাহ। মুসলমান বুলি গর্ব, শেষ নবীর উম্মত। কিন্তু মুসলমান হারে হয়? কলমা ফইল্লি, নমাজ ফইল্লি, বস খালাস অই গিয়ে না? আঁই আয়াত ফইরগি দে ইবার মইধ্যে আল্লাহ পাকে প্রকৃত মুসলমান হারে হয়, ইন শিখাইয়ে দে। ইসলামে শিক্ষা দিয়ে দুনিয়াত বউত আল্লাহর সৃষ্টি জগৎ বসবাস গরে, মানুষও বসবাস গরে, পশুও বসবাস গরে। মানুষর ভুতর ইমানদার, মুসলমান, অমুসলমান, বিভিন্ন মানুষ, ধর্মর মানুষ বসবাস গরে, সহ অবস্থানে জীবন যাপন গরে। কিভাবে জীবনান হাডাইয়ুম?
দুইয়ান অধিকার রক্ষা করিলেই প্রকৃত মুসলমান। উদা ইবাদত করলাম নইব। আল্লাহ পাকে ইসলামী শরীয়তরে চাইরগে ভাগে ভাগ করি, চাইর ভাগর এক ভাগ আল্লাহর হক, তিন ভাগ বান্দার হক রাখে। প্রকৃত মুসলমানে বেললে আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর বান্দা অক্কলর হক আদায় করা ফুরিব, তই প্রকৃত মুসলমান। কোরআনে শিখাইয়ে বেগ্গিন। আঁরা তো বউত কে মনে গরি দি, নমাজ ফইল্লাম পাঁচ ওয়াক্তত, বস অই গেল গই। আর কিয়ার খবর রাআ ন ফরিবো। আত্মীয় স্বজন, গরিব, মিসকিন, এতিম, বিধবা, ইতারার হনো খোঁজ খবর রাআ ন ফরিবো। আঁর গায়ে আঁই নমাজ দোয়া ফরিলে অই যাইবো গই। মিছা হতা। আল্লাহ পাকে অধিকার, ইসলামে আঁরারে অধিকার শিক্ষা দিয়ে। আঁই আয়াত ফইরগি দে ইবারে আয়াতুল হুকুক, তফসিরর ভাষায় আয়াতুল হুকুক হোয়া যায়। অধিকার আদি অক্কলর আয়াত, এডে 10খান অধিকার আল্লাহ বয়ান গইর্গে আয়াত ইবা। 1 নম্বরত আল্লাহর হক, আল্লাহর অধিকার। 2 নম্বরত মা বাফর অধিকার। 3 নম্বরত আত্মীয় স্বজনর অধিকার। 4 নম্বরত এতিমর অধিকার, 5 নম্বরত গরিব মিসকিনর অধিকার। তারপরে প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশীর অধিকার, তারপরে বেগানা প্রতিবেশীর অধিকার, তারপরে অমুসলমান প্রতিবেশীর অধিকার, মুসাফিরর অধিকার, নিজর অধীনস্থ শ্রমিক মজুর অক্কলর অধিকার। ইন বেগ্গিন এই আয়াতত আল্লাহ পাকে বয়ান গরি। সব অধিকার, আল্লাহর হক, বান্দার হক পাশাপাশি দোনান যেতন আদায় ন গরিবো, পূর্ণাঙ্গ মুসলমান অইত ন ফারিবো। এ হতাল্লাই রসুলে পাকর হাদিস শরীফ ফুরাইয়ে মানব অধিকার বয়ান গরি দে। মানুষর লই চাইরগান সম্পর্ক আছে। এক্কান সম্পর্ক মানুষর লই রবর লই, আল্লাহর লই, সৃষ্টিকর্তার লই সম্পর্ক। আর এক্কান সম্পর্ক মানুষর লই অইন্যাইন্য মানুষ অলর লই।
তৃতীয় সম্পর্ক মানুষর লয় নিজর দেহর লয়, নিজর শরীরর লয়। আরেক্কান সম্পর্ক চতুর্থ নম্বর, মানুষর লয় মানুষ বাদে অইন্য সৃষ্টি জগতর লয় সম্পর্ক। প্রত্যেক সম্পর্ক হিসাবে মানুষত্তে জীবন হাডা ফরিবো। মানুষর লয় যে আল্লাহর লয় সম্পর্ক আছে, কি সম্পর্ক? আল্লাহ আঁরার সৃষ্টিকর্তা, আঁরা আল্লাহর সৃষ্টি। আল্লাহ একা গায় গায় আঁরা বেগ্গুনরে সৃষ্টি গইজ্জে দে। আল্লাহ সৃষ্টি গইত্তে আল্লাহর লয় হনকিয়ে সাহায্য সহযোগিতা ন গরে, শরিক নাই। ইক্কা চাইয়েরে সর্বপ্রথম আল্লাহর অধিকার, আল্লাহর হকর হতা উল্লেখ গইজ্জে। আল্লাহ পাকে ফরমার, "ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" আল্লাহর এবাদত গরো, আল্লাহর লয় শিরিক ন গইজ্জো। এবাদত হার অধিকার? একমাত্র আল্লাহর অধিকার। সইদা হার অধিকার? একমাত্র আল্লাহ। আবার আল্লাহর অধিকার, এডে হনো অংশীদার নাই। এবাদতর মইধ্যে আর কেয়ারে অংশীদার বানাই ফেলাইলে অই যাইবো শিরিক। এতাল্লা হঅদে শিরিক ন গরিবে। শিরিক মুক্ত এবাদত আল্লাহর অধিকার। সাহাবি উগ্গা ফুছার লইয়ে রসুলে পাকত্তে, আঁরার উঅত আল্লাহর হক কি? আল্লাহর উঅত বন্দার হক কি? রসুলে পাকে ফরমাদ্দে, বন্দার উঅত আল্লাহর হক অইলদে, বন্দা আল্লাহর উঅত ঈমান আনি আল্লাহর এবাদত গরন, শিরিক ন গরন। এদিক্কা যে বন্দা গরিবো, তহন আল্লাহর উঅত বন্দার হক অইলদে আল্লা ইউআযযিবাহুম। আল্লায় বন্দা ইবারে কি ন দিবো? শাস্তি, আযাব ন দিবো। তইলে এক নম্বরত আল্লাহর অধিকার। আল্লাহর অধিকার হম, বন্দার অধিকার বেশি। কিয়া? শরীয়তর চাইর ভাগর এক ভাগ আল্লাহর হক, তিন ভাগ বন্দার হক। কিল্লাই আল্লাহ আঁরার এবাদতর মোহতাজ ন। আঁরার এবাদতর কি ন? মোহতাজ ন। ডেম কিয়া? আল্লাহর হকর মিক্কা আল্লাহ মুখাপেক্ষী ন। না, আঁরা বেগ্গুন আল্লাহর মোহতাজ। আল্লাহত্তে আঁরার এবাদতর দরকার নাই।
একতাল্লাই আল্লাহর পয়গম্বরে স্বয়ং আল্লাহ পাকে হাদিসে কুদসির মধ্যে বয়ান করি, لو أن أولكم وآخركم وإنسكم وجنكم, তোমার আর মানুষের ভিতরে যত মানুষ আছে শুরু হইতে শেষ পর্যন্ত ব্যাগুন, যত জিন আছে ব্যাগুন শুরু হইতে শেষ পর্যন্ত ব্যাগুন আল্লাহর আনুগত্য স্বীকার করতে করতে দুনিয়ার মধ্যে বেশি ডরায় দে আল্লাহরে, যে বন্দায় আল্লাহরে বেশি ডরায় ভয় করে, এইলা উগ্র মানুষের ডরায় দে এইলা মানুষের কলবর মতো যদি ওই জ্বর গুদয় ব্যাগুন সুইসা ফুজর গুদয় ব্যাগুন মুত্তাকি পরহেজগার ওই জ্বর গুদয় খনেকে আল্লাহর বিরুদ্ধে নগর, আল্লাহর বিরুদ্ধে নচল, আল্লাহর ইবাদত নসার, ব্যাগুন এবাদত গড়ি ফেলাইল আল্লাহর রাজত্বর মধ্যে এক ইঞ্চিও নবারিব। আর দুনিয়ার শুরু হইতে শেষ পর্যন্ত যত মানুষ আছে যত জিন আছে ব্যাগুণের নাফরমানি করতে করতে একবারে সব চাইতে বেশি নাফরমানি করে দিলে বান্দার মতন ওই গুদয় ব্যাগুন মিলিয়ে আল্লাহর নাফরমানি করলেও আল্লাহর রাজত্বর খন নদী কমান্য পারিব। মা নাকাসা মিন মুলকি শাইআ, আল্লাহর রাজত্বর এক ইঞ্চিও কমাই না পারিব। তাহলে আর ব্যাগুন আল্লাহর ইবাদত করলি আল্লাহর রাজত্ব এক ইঞ্চি নবারিব, ব্যাগুন আল্লাহর ইবাদত ছাড়ে দিলি আল্লাহর রাজত্ব এক ইঞ্চি কমাইতে নহাইব। তাহলে এবেলা বুঝন চাই আর আর ইবাদতের দ্বারাই আল্লাহর কোনো লাভ না, কোনো লাভ নাই, বরং আল্লাহর ইবাদত করলি আর নিজের আল্লাহ যে ইবাদত করে ইবার লাভ। কারণ আরা তো ব্যাগুন আল্লাহর মহতাজ, আল্লাহর মুখাপেক্ষী। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, আল্লাহ তো তোরা ব্যাগুন আল্লাহর মহতাজ, মুহূর্তে মুহূর্তে আল্লাহর রহমতের মহতাজ, আল্লাহর নিয়ামতের মহতাজ। ইমানদারক কাফেরক আল্লাহ মানে দে ইবক ন মানে দিবক ব্যাগুন আল্লাহর রহমতের মহতাজ। 5 মিনিট উঠলে যদি আল্লাহ পাকে বাতাস বন্ধ করে দে, অক্সিজেন বন্ধ করে দে, কে বাঁচি দেয় পারিব না। নাস্তিকে আল্লাহর নাফরমানি করে দে, আল্লাহ নমানে দে, ইতারও আল্লাহ মুসলমান বাতাস ইন দে নয় না, ফানি দে নয় না, জীবন দি দে নয় না, বাঁচাই রাখে দে নয় না।
আল্লাহ পাকে, আল্লাহর নাম রহমান, অফুরন্ত দয়ালু। রহমান হয় দে অডিক্কা দয়ালু ব্যক্তিরে, যে নিজর আফনরও দয়া গরে, নিজর শত্রুরও দয়া গরে, ইমানদাররও দয়া গরে, দুনিয়ার মইধ্যে কাফের, মুশরিক, নাস্তিকরও দয়া গরে। আল্লাহ ন মানে দে ইবারে ফইয্যন্ত আল্লায় উয়াস ন রায়, নাস্তিক, কাফের, মুশরিকরও আল্লাহ পাকে বাতাস দান গরে, খাবার দান গরে। ইবারে হয় দে রহমান। তা আল্লাহ দয়ার মিক্কা সব সময় মোহতাজ। দয়া ফাইবাল্লাই আল্লাহর আনুগত্য স্বীকার গরা ফরে। আল্লাহ পাকে ফরমার, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত নেককার অলর হাছে থাকে দে। আল্লাহর হতা মানা ফরেদ্দে কিল্লাই? আল্লাহর রহমত ফাইবাল্লাই। মুসলমান, নইলে আল্লাহ তইলে আল্লাহর রহমত, আঁরা আল্লাহর রহমতর মোহতাজ। আল্লাহর রহমত ফাইবাল্লাই আল্লাহর আনুগত্য স্বীকার গরা ফরেদ্দে। আল্লাহর রহমত দুনিয়াত বেগ্গুনরে তো আল্লায় দে। দুনিয়াত, কবরত, হাশরত, হার জাগাত আল্লাহর রহমত ফাইবাল্লাই দুনিয়ার মইধ্যে আল্লাহর উঅরে ইমান আনা ফরের, এবাদত গরা ফরের। তইলে আল্লাহর এবাদত গইল্লে আঁরা নিজেরার লাভ, আল্লাহর হনো লাভ নাই। এ হতাল্লাই আল্লাহর রহমত ফাইবাল্লাই আল্লায় আঁরারে আল্লাহর লয় রহমতর লয় বাজাই রাইবাল্লাই দ্বীনর ধর্মর চাইর ভাগর এক ভাগ আল্লাহর হক রাইক্কে আল্লাহর এবাদত গরিবাল্লাই হই।